লোকটি হঠাৎ বুঝতে পারল কিছু একটা গোলমাল হয়েছে। বেল টাওয়ারের গভীর থেকে উঠতে লাগল এক ভয়ঙ্কর গর্জন। লাল আলোর ঝলকানি অন্ধকার ভেদ করে উঠেছে, আর তার সঙ্গীরা হতবাক। তারা জানত এখন কেবল কারে পালানোই একমাত্র পথ। লোকটি রাজি হলো, দৌড়ে গেল তারা, আর সে নিয়ন্ত্রণ কক্ষে ঢুকে পড়ল। দূরে এক মহিলা তাকে রক্ষা করতে প্রস্তুতি হচ্ছিল। তার চোখে প্রতিফলিত হলো আগুনের লাল ছায়া। বনের দিক থেকে গর্জে উঠল দানব রিপার। স্বর্ণকেশী মেয়েটি দ্রুত অস্ত্র রিলোড করল। সে জানত পালানোর আর উপায় নেই, মৃত্যুর সঙ্গে লড়তে হবে। সে ট্রিগার টিপল, গর্জন থেমে গেল, কিন্তু দৈত্যটা এখনো বেঁচে। সে আবার রিলোড করলো, পেছনে দৌড়ালো, আর ঠিক তখনই লোকটি ব্যাটারি চালু করতে পারল। কেবল কার ঘুরতে শুরু করলো, তারা দ্রুত উঠে পড়ল ভেতরে। লোকটি লাফিয়ে উঠল, কিন্তু দৈত্যটি তখনও পিছু ছাড়েনি। স্বর্ণকেশীর দিকে এগিয়ে এলো। তাদের গুলিতে সে আরও রেগে গেল। স্বর্ণকেশী মরিয়া হয়ে হাত বাড়ালো, প্রায় পড়ে যাচ্ছিল নিচে। সেই মুহূর্তে লোকটি তাকে ধরে ফেলল। কেবল কার পাহাড়ের কিনারায় পৌঁছাতে যাচ্ছিল, ঠিক তখনই দৈত্যটি তারে টেনে ধরল। তারা নিচে পড়ে গেল। আঘাতে তারা ছিটকে পড়ল, কিন্তু বেঁচে গেল। ব্যথায় উপেক্ষা করে আবার দৌড়াতে শুরু করলো তারা, পাহাড়ের উপরে জীবনের শেষ আশা নিয়ে। রিপার তাড়া করছিল ঠিক পেছনেই। আর তারপর তারা পার হয়ে গেল এক নীল রেখা। অলৌকিকভাবে রিপার থেমে গেল, আর এগোলো না। তারা বুঝলো এই ৮,০০০ মিটারের উপরে কিছু এক অদৃশ্য শক্তি ওদের রক্ষা করেছে। ৩ বছর আগের কথা মনে পড়ল উইলের। এই রিপারই ধ্বংস করে দিয়েছিল মানব সভ্যতা, কিন্তু কখনো ৮,০০০ মিটারের উপরে উঠতে পারেনি। উইল, তার ছেলে আর কয়েকজন মানুষ রকি পর্বতে বেঁচে ছিল, কিন্তু এখন তার ছেলের ওষুধ ফুরিয়ে গেছে। সে জানে যদি নিচে না নামে ছেলে বাঁচবে না। তাই সে জীববিজ্ঞানী জেনির কাছে যায়, যে রিপারের রহস্য নিয়ে গবেষণা করছিল। জেনি প্রথমে অস্বীকার করেছিল, কিন্তু অপরাধ বোধে সে রাজি হয়। তাদের সঙ্গে যোগ দিল স্বর্ণকেশী, উইলের পুরো সহকর্মী। তিনজন মিশনে নামলো ৮,০০০ মিটারের নিচে রিপারের এলাকায়। শুরুতে সবকিছু ঠিক ছিল, তারপর দেখা গেল প্রথম রিপার স্বর্ণকেশী গর্জে উঠল, গুলি চালালো, কিন্তু রিপার থামল না। তারা পালাতে বাধ্য হলো, এক ভূগর্ভস্থ খনিতে আশ্রয় নিল। অন্ধকার নামতে তাদের যন্ত্র বন্ধ হয়ে গেল, লোহার গেট বন্ধ, পথে কোনো আলো নেই, শুধু শ্বাসের শব্দ আর দূরে রিপারের গর্জন। তারা সুরক্ষার রেখার নিচে নেমে গেল। জেনি ফিসফিস করে বলল, আলো নিভাও। আর তখনই অন্ধকারে কিছু নড়ল, রক্তলাল তাঁবুর মতো কিছু গুহার ভিতর ছড়িয়ে পড়ল। সবাই নিঃশ্বাস বন্ধ করে ফেলল। উইল আগুন জ্বালালো, ফেলে দিল এক পাশে। রিপার আগুনের দিকে ছুটল। তারা বাঁচল, কিন্তু স্বর্ণকেশী পালাতে গিয়ে বিদ্ধ হলো দৈত্যের নখে। সে হারিয়ে গেল অন্ধকারে চিরতরে। জেনি কাঁদল না, সময় নেই। উইলকে নিয়ে সে এগিয়ে গেল। রাত নামলো আবার। তারা পেল একটি গাড়ি, সামান্য খাবার। পরের দিন রওনা দিল হাসপাতালের দিকে। সেখানে ছিল ঔষধ, উইলের একমাত্র আশা। তারা ভেতরে ঢুকলো। ভাঙ্গা দেওয়াল, মৃতদেহ, নীরবতা। হঠাৎ দেওয়াল থেকে বেরিয়ে এলো তাঁবু আকৃতির হাত। দুজন মরিয়া হয়ে দৌড়াতে লাগলো।
রিপারদের চিৎকারে তাদের পিছু ছাড়ল না। Will gas পাইপে গুলি চালালো। এক প্রচণ্ড বিস্ফোরক রিপার ধ্বংস হলো। জেনি আবারও পরীক্ষায় ফিরল। তার রি এজেন্ট কাজ করলো অবশেষে। সে রিপারদের গুলি করে হত্যা করলো। অন্ধকারের মাঝখানে ভেসে উঠল এক কণ্ঠ, মানুষ এখনো হারে না। স্ক্রিন ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যায়। পরবর্তী পার্ট দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বন্ধুরা।